আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল Ocean Friend 1 এই রিসোর্টের টু বেডরুম থ্রি বেডের ফ্যামিলি রুমগুলো। আপনারা এখানে ফ্যামিলি এবং ব্যাচেলর ফ্রেন্ড সবাই থাকতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের রিসেপশন এরিয়ার দিকে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের রিসেপশন, আর এখানে হচ্ছে ম্যানেজার সাহেব। আমাদের চেক ইন টাইম হচ্ছে বারোটা এবং চেক আউট টাইম হচ্ছে সকাল এগারোটায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল Ocean Friend 1 এই রিসোর্টের একটি টু বেডরুম থ্রি বেডের ফ্যামিলি রুম, যে রুমটিতে আপনারা ছয় থেকে সাতজন ফ্যামিলি মেম্বার সুন্দরভাবে স্টে করতে পারবেন, অথবা আপনারা যারা কক্সবাজারে ছয় থেকে সাতজন ফ্রেন্ড সার্কেল মিলে আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রয়িং রুমটি। ড্রয়িং রুমে থাকবে একটি বেড, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি বেড। এই বেডটিতে আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এই বেডরুমটি অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত ভালো মানের একটি রুম। দেখতে পাচ্ছেন রুমের ডেকোরেশন অত্যন্ত চমৎকার হয়েছে। এখানে রয়েছে একটি লাইট এবং এখানে আছে একটি পাখা এবং এখানে আছে একটি লাইট এবং এখানে আছে একটি সোফা এবং এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি টেবিল। এই রুমের সাথে আপনারা পাচ্ছেন টয়লেট টিস্যু, সাবান, শ্যাম্পু, দুই লিটার মিনারেল ওয়াটার এবং টুথপেস্ট, টুথব্রাশ। আরো ফ্যাসিলিটিস হচ্ছেন চব্বিশ ঘন্টা ওয়াইফাই সার্ভিস, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস এবং চব্বিশ ঘন্টা লিফট সার্ভিস। দেখতে পাচ্ছেন আরো একটি বেডরুম রয়েছে। এই বেডরুমটিতে রয়েছে টোটাল দুটি বেড। দেখতে পাচ্ছেন এই বেডগুলো অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত আধুনিক মানের ডেকোরেশন করা একটি রুম। এই রুমটির সাথে আছে টোটাল দুটি বেড থাকবে এবং থাকবে একটি পাখা এবং এখানে আছে একটি লাইট এবং এখানেও আছে একটি লাইট এবং এদিকে আছে একটি এসি এবং এখানে আছে একটি এলইডি টিভি এবং এখানে আছে একটি মিরর এবং এদিকটায় রয়েছে একটি আলমিরা। আশা করছি আপনাদের মাঝে এই বেডরুমটি অত্যন্ত চমৎকার লেগেছে। এদিকে আছে একটি ব্যালকনি এবং এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি ঝর্ণা এবং এখানে রয়েছে একটি কিচেন। আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চান তাদের জন্য কিচেন সুবিধা রয়েছে। এখানে গ্যাস থাকবে, চুলা থাকবে, আরো থাকবে হচ্ছে আপনার হাঁড়ি পাতিল, থালা বাসন সবকিছু থাকবে। সেটার জন্য এক্সট্রা চার্জ প্রযোজ্য।
এদিক দিয়ে রয়েছে একটি ওয়াশরুম, এটি একটি হাই কমোডের ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার এবং এখানে রয়েছে একটি মিরর, আছে একটি বেসিন এবং আছে এখানে ঝর্ণা। এই রুমটির রেন্ট দু হাজার টাকা। রান্না করার জন্য এক্সট্রা পাঁচশো টাকা চার্জ প্রযোজ্য পার ডে। কিচেন আইটেমে থাকবে গ্যাস, চুলা এবং হাঁড়ি পাতিল, থালা বাসন সবকিছু থাকবে। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের হোটেল লোকেশন ওশান প্যারাডাইস হোটেলের অপোজিট সাইডে কুটুমবাড়িতে। আমাদের হোটেল নাম Ocean Friend 1। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।